নমস্কার, welcome back to another new vlog. আপনারা সবাই কেমন আছেন? তো আজকে শনিবার, এখানে এখন বাজছে সকাল 10:30। তো সামনেই একটা পার্কে ইস্টার এগ হান্টিং রয়েছে, তো সুধাকে নিয়ে যাচ্ছি। যদিও একটু মেঘলা ওয়েদার আজকে, তবুও ওকে নিয়ে বেরোচ্ছি, কেননা ও আনন্দ পাবে, বাচ্চাদের সাথে খেললে ওরও একটু ভালো লাগবে। তাহলে চলুন যাওয়া যাক। আজকে আমরা এখন এসেছি ব্রাশি ক্রিক লেক পার্কে। তো লেক পার্ক মানে বুঝতেই পারছেন, পার্কের মধ্যে একটা লেক তো থাকবেই। আর এই লেকের আশেপাশে এখন খুব সুন্দর ব্লু বনেট হয়েছে। আজকে মেঘলার জন্য জানি না কতটা ভালোভাবে বোঝা যাবে, তবে ইস্টার এগ হান্টিংয়ের পর আমরা ব্লু বনেট দেখতে তো অবশ্যই যাব। এই দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে প্রচুর লোকজনের ভিড় ওখানে। বাচ্চারা তাদের বাবা মার সাথে এসেছে এগ হান্টিংয়ের জন্য। জানি না আজকে পার্কিং পাওয়া যাবে কিনা, ওটাই আজকে সব থেকে বড় সমস্যা, পার্কিং খুঁজে পাওয়া। তো আমরা পৌঁছে গেছি, 5 মিনিটের মধ্যে শুরু হবে। আপনারা তো ভিড়টা দেখলেনই। তো পার্কিং পাওয়া যাচ্ছিল না, আজ তো মোটেই পার্কিং পাওয়া যাচ্ছিল না। ইস্টারের জন্য এত ভিড় হয়েছে, তাই আমরা রাস্তার এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে আমি সুধাকে নিয়ে নেমে এলাম। এই দেখুন আমার চারপাশে পার্কে ভিড়টা বুঝতে পারছেন? বাচ্চারা তো হাতে বাকেট নিয়ে একদম রেডি হয়ে আছে, শুরু হওয়া মাত্রই দৌড়ে গিয়ে সমস্ত ডিম তাদের বাকেটে ভরবে। পার্কের সবুজ ঘাসের উপর প্রচুর রং বেরঙের ডিম চারিদিকে ছড়ানো আছে। তো এগুলোই এগ হান্টিংয়ের সময় বাচ্চাদেরকে কুড়োতে হবে। তো এগ হান্টিং শুরু হবে 11টা থেকে, এখন আর 2 মিনিট বাকি আছে। তাই আমিও সুধাকে স্ট্রলার থেকে এখন নামিয়ে দিলাম। আজকে সুধার মতো অনেক বাচ্চা এসেছে এগ হান্টিংয়ের জন্য, চারপাশে ঘোরাঘুরি করছে। এই দেখুন, 11টা বাজার সাথে সাথে সবাই দৌড় দিয়েছে। বাচ্চারা তো দৌড় দিয়েইছে, তার সাথে সাথে বাবা মারাও দৌড়াচ্ছে। তো সুধা এখানে কয়েকটা ডিম কুড়িয়ে পেয়েছে। ও প্রথমে ইনভেস্টিগেট করছে এর ভেতরে কি আছে, তারপর বাকেটে পুড়ছে। ইস্টার নিয়ে এত কথা বলছি, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, বা অনেকে জানেন যে ইস্টার কি বা কারা সেলিব্রেট করে। তো আমি নিজেও এখানে আসার পরেই জেনেছি যে ইস্টার কি। তো যারা জানেন না আমি তাদের জন্য একটু ছোট করে বলে দিচ্ছি। ইস্টার মূলত খ্রিস্টধর্মী যে সমস্ত মানুষরা আছেন তাদের কাছে একটা আনন্দের অনুষ্ঠান বা উৎসবের মতো। আনন্দের অনুষ্ঠান এই কারণেই বলছি, কারণ খ্রিস্ট ধর্মাবলম্বী যে সমস্ত মানুষজন আছেন ওনারা মনে করেন যে গুড ফ্রাইডের দিন যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে মারা হয়, আর তার ঠিক 3 দিন পর উনি আবার পুনর্জন্ম নিয়ে সাধারণ মানুষের কাছে ফিরে আসেন, তাই এই দিনটাকে ইস্টার হিসাবে পালন করা হয়।
আপনারা হয়তো লক্ষ্য করবেন ইস্টারের দিন মানুষজন বিভিন্ন ধরনের রঙের ডিম দিয়ে ঘর সাজায়। আজকে আমরা যেমন এগ হান্টিংয়ের জন্য এসেছি, তো এর পিছনেও একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো ডিম ফেটে যেরকম বাচ্চা হয়, নতুন জন্ম হয়, যীশুখ্রিস্টও তো মারা যাওয়ার 3 দিন পর আবার ফিরে এসেছিলেন সাধারণ মানুষের কাছে, ওনারও পুনর্জন্ম হয়েছিল। তো ডিমটা এখানে যীশুখ্রিস্টের পুনর্জন্মের একটা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। তাই যে সমস্ত খ্রিস্টধর্মী মানুষরা আছেন তারা ইস্টারের 40 দিন আগে থেকে ডিম খাওয়া বন্ধ করে দেন, আর ইস্টারের দিন ডিম খেয়ে ওনাদের ব্রত ভঙ্গ করেন। ইস্টার কি বা কারা পালন করে এবার তাহলে আপনারাও জেনে গেলেন, যারা জানতেন না। ইস্টার এগ হান্ট শেষ করেই বাচ্চারা সোজা চলে এসেছে। দেখুন, এই বেশ খানিকটা জায়গায় বালি ফেলা আছে, এই বালির মধ্যে খেলছে সব বাচ্চারা। বালি দেখে তো সুধাকে আর আটকে রাখা গেল না, ও সোজা বালিতে এসে ঝাঁপ দিয়েছে। কোথায় ব্যাগ, কোথায় ডিম, ওইসব কোনো খোঁজ নেই, এখনো বালি নিয়েই খেলতে ব্যস্ত। আর সব বাচ্চারা যখন এসে খেলছে ও তখন আর নিজেকে আটকে রাখতে পারলো না, ও সোজা এসে খেলতে শুরু করে দিয়েছে। খেলতে খেলতেই সুধা মুখে নাকে চোখে সব বালি ঢুকিয়ে ফেলছে। তো আমি বারবার পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু কত আর পরিষ্কার করব, বালির মধ্যে বসে থাকলে কি আর বালি পরিষ্কার করা যায়? আমি দেখলাম বালি পরিষ্কার করে মুখ মুছিয়ে কোনো লাভ নেই, ওরা এখন আধ ঘন্টা 40 মিনিট খেলবে আর কারোর কথাই শুনবে না। তার থেকে বরং যখন বাড়ি নিয়ে যাব বালি থেকে তুলে, তখন একদম পরিষ্কার করে ঝেড়ে মুছে নিয়ে যাব। এখন খেলছে খেলুক, আমি বরং ওদের খেলায় একটু হেল্প করি। এদের সাথে খেলতে খেলতে মনে পড়ে যাচ্ছে আমরাও আমাদের ছোটবেলায় কত আনন্দ করেছি, বালি নিয়ে খেলেছি, মাটি নিয়ে খেলেছি, কত কি। তবে এদের থেকে আমাদের ছোটবেলাটা একটু আলাদা ছিল। তখন এত টিভির ক্রেজ ছিল না, এত ফোন, ভিডিও গেমস এসবের ক্রেজ ছিল না, ছিল স্বল্প বিস্তর ছিল, কিন্তু এত পরিমাণ ছিল না। আমাদের আনন্দটা তাই আরো বেশি নির্ভেজাল ছিল। খোলা আকাশের নিচে প্রকৃতির মধ্যে খেলাধুলো করার যে স্বাদ, সেটা এরা আজকে পেয়েছে। এগুলো তো আর টিভি দেখে ভিডিও গেম খেলে মেটে না, তাই এদের আনন্দ আজকে আকাশ ছুঁয়ে গেছে। এদেরকে দেখে আমার এখন একটা কবিতার কথা মনে পড়ছে। আমরা ছোটবেলায় পড়েছি সহজ পাঠে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো শেষের কয়েকটা লাইন আমি বলছি। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। ছোটবেলায় আমাদের কত কি হতে ইচ্ছে করে, তাই না? কখনো ফুল হতে ইচ্ছে করে, তো কখনো প্রজাপতি, কখনো জোনাকি হতে ইচ্ছে করে, তো কখনো ঘোড়া হয়ে দৌড়াতে ইচ্ছে করে। তাই আমরা বোধহয় বড় হয়েও সবাই ওই ছোটবেলাটাই বারবার ফিরে পেতে চাই। এখানে এসেছি প্রায় 1 ঘন্টা হতে চললো, এখন বাজছে বেলা 12টা। তো সুধা বালিতে খেলে এত মজা পেয়েছে, ও তো এখান থেকে উঠে যেতেই চাইছে না। তাই একটু জোর করেই ওকে তুলে নিয়ে একটু পরিষ্কার করে দিলাম জামা কাপড়। এবার এই পার্কের মধ্যেই একটা প্লে স্টেশন আছে, সেখানে নিয়ে যাব।
প্লে স্টেশনটা এতক্ষণ বন্ধই ছিল, 12টার পর ওপেন হলো। তো ওপেন হওয়ার পরেই বাচ্চারা সোজা বালি থেকে উঠে দৌড়েছে প্লে স্টেশনের দিকে। প্লে স্টেশনে এসে সব বাচ্চাকে দৌড়াদৌড়ি করতে দেখে সুধাকেও কি আর ধরে রাখা সম্ভব? তাই আমিও ওর পেছনে দৌড়াচ্ছি, ও যেখানে দৌড়াচ্ছে। একটা ভয়ই লাগছে শুধু, কারোর সাথে ধাক্কাধাক্কি খেয়ে কোথাও চোট না লাগিয়ে ফেলে। জানেন, গত বছরেও আমরা সুধাকে নিয়ে এপ্রিল মাসে এই পার্কেই এসেছিলাম ব্লু বনেট দেখতে। তখন যদিও সুধা খুবই ছোট ছিল, মোটে 4 মাস বয়স, ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল, স্ট্রলারে করে নিয়ে এসেছিলাম, একবারের জন্যও ঘুম ভেঙে ওঠেনি। আর আজকে দেখুন, ঠিক 1 বছর পর ওকে আবার এই পার্কেই নিয়ে এসেছি। এখন তো বড় হয়ে গেছে, নিজে পায়ে হেঁটে ইস্টার এগ হান্টিং করতে এসেছে। বাচ্চাদের সাথে থাকতে থাকতে দিনগুলো যে কিভাবে ফুরিয়ে যায় বোঝাই যায় না। তাই মাঝে মধ্যেই মনে হয়, এই তো কদিন আগে এতটুকু ছিল, হাঁটতে পারতো না, বসতে পারতো না, সারাদিনই ঘুমিয়ে ঘুমিয়ে কাটাতো, শুধু খিদে পেলে কাঁদতো। আর এখন সে দেখুন চারিদিক দৌড়ে বেড়াচ্ছে, খেলাধুলো করছে, নিজের মতো আছে। সুধাকে এখন আমি প্লে স্টেশনে এনে বুঝতে পারছি বালি থেকে ওকে জোর করে তুলে এনে আমার বিশেষ কিছু লাভ হয়নি। বালিতেও গড়াগড়ি দিচ্ছিল আর এখানে এসেও গড়াগড়ি দিচ্ছে। কিছুক্ষণ আগেই আমি ভাবছিলাম যে প্লে স্টেশনে এনে হয়তো 10-15 মিনিট সুধা খেলবে, তারপর ক্লান্ত হয়ে যাবে, আর ও ক্লান্ত হয়ে গেলে পার্কের ব্লু বনেটগুলো দেখে আসবো। কিন্তু এখন আমার মনে হচ্ছে এরা খেলে কোনো দিন ক্লান্ত হবে না, এদের যতই সময় দাও না কেন কমই পড়ে যাবে। এইসব জায়গা থেকে বাচ্চাদের জোর করে তুলে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমাদের আশেপাশেও তো অনেক বাচ্চার বাবা মারা এসেছে, তারাও ঠিক একই প্রসেস মেনটেন করছে। সুধা সেই সকাল 9:30 10টার সময় ব্রেকফাস্ট করে এই পার্কে এসেছে। এখন বাজছে বেলা 1টা। দেখুন খেলাধুলো চক্করে নাওয়া খাওয়া সব ভুলে গেছে। সুধাকে একবার খাওয়াতে চেষ্টা করলাম, কিন্তু খাওয়া তো দূরের কথা, সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এখন ব্লু বনেট দেখতে দৌড়াচ্ছে। আর আমিও সুধার পিছনে পিছনে দৌড়াচ্ছি ওকে ধরবো বলে। কেননা অনেক সময় হয় কি, এই ব্লু বনেটের মাঝে না র্যাটেল স্নেক থাকে। এখন যদি অনেক লোকজন আছে ব্লু বনেটের মাঝে গিয়ে গিয়ে ফটো তুলছে, হয়তো থাকবে না, কিন্তু তবু একটু সাবধানী হওয়া। তবে আজকে মেঘলা থাকার জন্য সবুজ ঘাসের উপর নীল রঙের ব্লু বনেটের যে আসল সৌন্দর্য সেটাই বোঝা যাচ্ছে না। তাই চারিদিকটা ব্লু বনেট হয়েছে বলে সেরকম ভাবে বোঝাই যাচ্ছে না। রোদ্দুর থাকলে খুব সুন্দর বোঝা যেত। এবারে এমনিতেও পার্কে গত বছরের তুলনায় একটু কমই ব্লু বনেট হয়েছে। তো গত বছর আমি এই পার্কে এসেই ব্লু বনেটের একটা ভ্লগ বানিয়েছিলাম, আপনারা যদি কেউ দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, দেখে নিতে পারেন।
তো এখন বাজতে চললো 1:45, আর আমাদেরও এবার বাড়ি ফিরতে হবে, কেননা সেই সাত সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আমাদের তো খুব খিদে পেয়ে গেছে। আর বাচ্চাদের কথা তো ছেড়েই দিন, ওদের সারাদিন এখানে খেলতে দিলে ওদের তো আর কিছু চাই না। এখানে যদি রেখে চলেও যাই তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু এবার আমাদের বাড়ি ফিরতেই হবে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।